Mini Garden সবাইকে স্বাগত। এটা স্নেক প্ল্যান্ট, ইনডোর প্ল্যান্ট হিসাবে এটা বাড়ির ভেতরে কিংবা বাইরে সব জায়গায় এটা গাছটা লাগাতে পারা যায়। এই গাছটা দেখতে খুবই সুন্দর স্নেক প্ল্যান্ট, কিন্তু সাপের মতো দেখতে হলেও সাপ তো নয়, সাপের মতো একদম পুরো দেখতে লাগছে, দেখতে অপূর্ব সুন্দর। আর এর ভেতরে সবুজ আর এই সাদা ছিট আছে, আর ধারগুলো কিন্তু হলুদ বর্ডার, এই সুন্দর একটা হলুদের বর্ডার দেওয়া আছে, খুবই সুন্দর। এই গাছের তেমন কোনো পরিচর্যা করতে লাগে না, সেপ লাগিয়ে দিলেই হবে। আর অন্যান্য গাছে যেমন সরিষার খোল পচা জল দেওয়া হয়, সেইভাবে মাঝে মধ্যে দিলেই এই গাছ ঠিক আছে, কোনো অসুবিধা হয় না। আর এই গাছটা জল বেশি পছন্দ করে, জলে এই গাছটা ভালো বৃদ্ধি পাবে। আর এই গাছের তেমন কোনো রোগ পোকাও লাগে না, তবুও যাতে ওই মাকড়সার জাল ফাল এটা ওটা সব বাসা বাঁধে, সেই জন্য স্প্রে করতে লাগে না। গাছের অন্যান্য গাছের স্প্রে করার সময় এখানে স্প্রে করে দিলেই হবে। আর এই গাছের গোড়ায় ছোট ছোট চারা বেরিয়েছে, এই চারাগুলো দেখতে কত সুন্দর লাগছে, ছোট ছোট প্রচুর চারা বেরিয়েছে। এই চারাগুলো যদি লাগিয়ে দেওয়া হয় খুব ভালো গাছ হবে। আর এই গাছ বাড়ির ভেতরে বারান্দায় কিংবা ঘরের এক কোণে এই গাছ যদি রেখে দেওয়া যায়, এ অক্সিজেন যোগাতে সাহায্য করে, মানি প্ল্যান্টের মতো কাজ করে, খুবই উপকারী এক গাছ। আর এই গাছের পাতাটা একটু মোটা হয়, বেশ মোটা হয়, মোটা পুরু, আর সহজে এ গাছ কিন্তু নষ্ট হয় না। আর একটু জল দিন, জল বেশি লাগে, জল দিলে এরম মচমচে মতো হয়। এই গাছের একটা চারা তুলে লাগিয়ে দেখিয়ে দিচ্ছি। এই চারাটা আমি তুলব।
এক গুচ্ছ চারা হয়েছে। এর আগে আমি অনেক চারা তুলে নিয়েছি। আর যেহেতু এটা ছোট টব, ওপরে শেকড়ে উঠে এসেছে, মাটিও কমে গেছে, অথচ চারার পরিমাণ অনেক বেশি হয়ে গেছে। সেই জন্য আমি এই গাছ থেকে, এই টবের গোড়ায় থেকে আমি একটা চারা তুলে নেব। এই চারা তুলেছি। এখানেও আর একটা ছোট চারা হয়েছে, এটাও তুলে নেব। বেশি চারা থাকলে এই টবটাকে ফাটিয়ে ফেলবে, আর এরাও তো বাড়তে শুরু করবে, তখন টবে রাখা অসম্ভব হয়ে উঠবে। এই গাছের গোড়ায় যেহেতু জল ছিল, এই জন্যে গাছের গোড়া একটু মচমচে টাইপের। এই চারার এই যে গোড়াটা অল্প একটু ভেঙে গেছে, এইটা আমি লাগিয়ে দিচ্ছি। দুটো চারা তুলে নিয়েছি। এবারে এই একটা টব নিয়েছি, টবে মাটি ভরা আছে। এই মাটি ভেতরে গাছটাকে সে একটু এইরকম করে বসিয়ে দেব, সোজা করে বসিয়ে জল দিয়ে দেব। এইভাবে এইভাবে বসিয়ে দিলাম। দিয়ে এবারে পুরো জলে টবটাকে ভিজিয়ে দিলাম। ব্যাস, সুন্দর হয়ে গেল। এইভাবে গাছটাকে রেখে দিলে, এ যেখানেই রেখে দিই না কেন শুধু জল দিতে হবে, জল দিলেই গাছটা খুব ভালো হবে। এই ছিল আমার আজকের ভিডিও। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।